আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি অনেক দিন থেকে এই জিনিসটা শেয়ার করব ভাবছিলাম, তাই আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আমি প্রথমে একটা কাপে isabgol কিছুটা ভিজিয়ে রাখছি, তারপর ভিজানো শেষ হলে ভিজা শেষ হলে ইসবগুলটা তারপর আমি খাবো। তো আমি এখানে আমার যে ডায়েট প্ল্যানটা আছে সেটা আপনার সাথে শেয়ার করছি। আমি গত দেড় মাস যাবত এই ডায়েট প্ল্যানটা ফলো করছি আর আমি অনেক ভালো ভিজিবল রেজাল্ট পেয়েছি, এই জন্য আপনার সাথে শেয়ার করছি। এখন আমি আরেকটা কাপে গ্রিন টিটা একটু গরম পানিতে রেখে ইয়া করে নিব, ঢেলে নিব, গ্রিন টিটা তৈরি করে নেব। যারা ওজন কমানোর চেষ্টা করছেন তারা এই রেমেডিটা ইউজ করতে পারেন, এটা খুবই কার্যকরী। আমি ভিজিবল রেজাল্ট পেয়েছি, এই জন্য আপনাদের সাথে শেয়ার করছি। আমি অনেক দিন যাবৎ চেষ্টা করছিলাম ওজন কমানোর, কিন্তু পারছিলাম না, কারণ ব্রেস্ট ফিডিংয়ের জন্য পর বা মারা অনেক বেশি মোটা হয়ে যায়। আর তাছাড়া আমি অনেক বেশি মানে বাচ্চা যখন আমার ছোটো বাবু যখন হয়েছিল বা যখন আমি প্রেগনেন্ট ছিলাম তখন প্রচণ্ড পরিমাণ আমি মিষ্টির প্রতি আকৃষ্ট হয়ে পড়ি, এই কারণে আমার অনেক বেশি ওজন বেড়ে যায়। আর সিজারের কারণে তো পেট আপনার বের হয়েই যাবে, এটা স্বাভাবিক। এজন্য আপনাকে যখন আপনার বাচ্চার ব্রেস্ট ফিডিং শেষ হয়ে যাবে তখন আপনি এই রেমেডিটা ইউজ করবেন। আশা করি অনেক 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 ভালো রেজাল্ট পাবেন ইনশাল্লাহ। আমি পেয়েছি। তো আমি এখন গ্রিন টিটা যখন একটু মানে চাটা হয়ে যাবে এর মধ্যে আমি
আমি চেষ্টা করব আপনাদের সাথে আমার পুরো দিনের ডায়েট চার্টটা শেয়ার করার জন্য। আপনারা চাইলে আমার সাথে সাথে এই ওজন কমানোর যে যুদ্ধে সেটা আপনারা নামতে পারেন। আমি নেমেছি আর আমি এবার খুবই ডিটারমাইন্ড যে আমি এবার আমার ওজন কমিয়ে ছাড়বো, কারণ দুনিয়াতে মোটা মানুষের তেমন কোনো ভালো মানুষ ভালো চোখে দেখে না, এজন্য আমি একটু ওজন কমাতে চাচ্ছিলাম। আর তাছাড়া মোটা হয়ে গেলে মানুষের শরীরে অনেক ধরনের রোগ ব্যাধি ধরা পড়ে, এজন্য আমি চিকন হতে চাই। আর আপনারা আরও একটা জিনিস করতে পারেন যেটা আমি সবসময় করি, নামাজের সময়টা আমি বসে নামাজ পড়ি না, আমি সবসময় যেভাবে দাঁড়িয়ে তারপর বসে তারপর দাঁড়িয়ে তারপর বসে যেভাবে নামাজ পড়ি ওই নামাজটা পড়ি। এর এর মাধ্যমে আপনাদের যে এক্সারসাইজটা হয়ে যাবে, আপনাদের আলাদা করে কোনো এক্সারসাইজও করতে হবে না। তো আপনারা এভাবে করতে পারেন, ইনশাল্লাহ আপনারা অনেক ভালো ভালো রেজাল্ট পাবেন। আমি এক মাস যাবৎ করছি, আমি অনেক ভালো রেজাল্ট পেয়েছি। প্লিজ আপনারা ট্রাই করবেন। আমি হাইলি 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 রেকমেন্ড করছি এই জিনিসটা করার জন্যে।
গ্রিন টিটা হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে একটু হলুদ দিয়ে দিব আর দিয়ে দিব একটু দারুচিনি গুঁড়া। আমি এটা ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আর না হলে এটা মানে দানা দানা থেকে যায়। আপনারা দেখবেন এখানেও দানা দানা থেকে যাবে। তো খুব ভালো করে আপনাদেরকে অনেক সুন্দরভাবে মিক্স করতে হবে। আর আমি একটা খুবই মানে আমি যতটুকু পরিমাণ আমি নিতে পারবো ততটুকু পরিমাণে আমি দিয়েছি, কারণ এই চাটা প্রচণ্ড পরিমাণ কষ্টি হয়ে যায়।
তো এই চাটা আপনাদেরকে ঔষধের মতো পান করতে হবে, আর না হলে আপনাদের ওজন কমবে না। ওজন যদি কমাতে চান তাহলে অবশ্যই আপনাদেরকে অল্প অল্প করে ওষুধের মতো এই চাটা পান করতে হবে।
চাটা হয়ে গেলে প্রথমে আপনাকে চাটা মানে আমি যেভাবে খাই, আমি প্রথমে আগে চাটা খাই, তারপর আমি ইসবগুলের পানিটা খেয়ে নেই, কারণ চাটা অনেক কষ্টি হয়, এ কারণে গলা টলা মুখ টুক পুরা নষ্ট হয়ে যায়। তখন যদি আপনারা চা খাওয়ার পরে ইসবগুলের ভুসিটা পান করেন তাহলে ভালো লাগবে, ভিতরে ভালো লাগে। এই জন্য আমি আগে চাটা পান করি, তারপর ইসবগুলের ভুসিটা পান করি।
দেখা হবে আমার আরেকটা ডায়েট চার্টে। তো ততক্ষণ পর্যন্ত আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।